Hello hello hello, magic কি আরো হবে? আজকে আমি অনেক ম্যাজিক দেখাবো আপনাদের অনেক ম্যাজিক দেখাবো, যার যেটা ভালো লাগে তাকে সেইটাই আমি শিখিয়ে দেবো। গাছে ফুল হয় না যদি না থাকে মালি, বিয়া আমি সত্যি করবো না যদি না থাকে শালি, যে কোনো অনুষ্ঠান ভালো হয় না যদি না থাকে কি তালি। সবাই আবারও জোরে একটা করতালি হয়ে যায়। আচ্ছা, এখানে ম্যাজিক শিখবে কে কে একটু হাত তোলেন তো, কে কে ম্যাজিক শিখবে হাত তোলেন, আমি শিখিয়ে দেবো আজকে। 1 2 3, হ্যাঁ অনেকজন। হ্যাঁ ম্যাডাম বলছে মেয়েদের মধ্যে, হ্যাঁ মেয়েদের মধ্যে, মেয়েদের মধ্যে হাত তুলছে। 1 2 3 4 5 6, অনেক কজন। আচ্ছা হ্যাঁ, আচ্ছা আসেন, আপনি আসেন এখানে, আসেন এখানে আসেন। আপনার নাম কি? আপনি জব করেন সেলসে না ব্রিগিনে?
বিড়ি নাই।
ব্রিগিনে। আচ্ছা স্বর্ণাপু, আপনি আগে কখনো ম্যাজিক দেখেছেন?
হ্যাঁ স্যার।
চাল না? আপনি চাল দিয়ে কখনো মুড়ি ভাজছেন?
জি না।
মুড়ি ভাজেন নাই। আচ্ছা, আপনাকে আমি আজকে শিখিয়ে দেবো কিভাবে চাল দিয়ে মুড়ি ভাজা যায়। হ্যাঁ, আপনি কি নাচ করতে পারেন?
জি বাড়ি।
আরে সর্বনাশ, নাচ করতে পারে দেখছো। আচ্ছা ঠিক আছে, ম্যাজিক শিখতে হলে মন্ত্র বলতে হবে। বলেন টেপুস ফসকা, টেপুস ফসকা।
21 ফসকা।
ম্যাজিকের পাইন মারিয়ে ছাড়ছে। টেপুস ফসকা,
21 ফসকা।
টেপুস ফসকা, লেগেছে টসকা।
টেপুস ফসকা। লেগে যা টসকা।
আপনি কি বিবাহিত না অবিবাহিত?
অবিবেক।
কারে মন্ত্র পড়াইতেছি আমি তো, রাত্রে রাত্রে বাসা বসে ম্যাজিক করা শুরু হয়ে যাবে। আচ্ছা, টেপুস ফসকা লেগেছে টস,
টেপুস ফসকা লেগে যা টসকা।
পং পং চিন্তামণি, ডাইনি চক্ষু বামে শুনি,
পন পন চিন্তা ডাইনে চোখ আমি শুনি।
ভবলক্ষ্মী কানে শুনি। ম্যাজিক শিখাবো একজন, আপনারা তো শিক্ষা ফেলাইতেছেন। হ্যাঁ, এটা তো আমি খেয়াল করিনি, আপনারা রেকর্ড করে নিতে আছেন। ঠিক আছে, মন্ত্র বাকিটা পরে শিখিয়ে দেবো আমি। আচ্ছা, আমার হাতে কিছু চাল আছে, চাল দিয়ে আমি কিভাবে মুড়ি ভাজা যায় সেই মিউজিকটা করবো, দেন আপনাদের আমি শিখিয়ে দেবো। মিউজিকটা পেলে হ্যালো হ্যালো হ্যালো, কথায় আছে যে যত্ন করলে রত্ন মেলে। আচ্ছা, কথা আছে যত্ন করলে রত্ন মেলে। আমার হাতে একটা ব্যাগ আছে যত্ন সহকারে সাজানো। স্বর্ণাপু, আপনার কাছে কত টাকা আছে ওইটা ভালো করে দেখেন তো।
100 টাকা। ভালো করে দেখছি 100 টাকা।
তাই মন্ত্র পুরোটা পড়ে নাই। আচ্ছা, এখান থেকে ছেলেদের মধ্যে ছেলেরা বলতেছে সমান অধিকার, শুধু আপুরে আনলে তো হবে না, আমাদের তো নিতে হবে। সবাই হাত তুলছে, সবাই আসার জন্য পাগল। আপনারা সবাই এক একজন হিরো আলম না? হিরো আলম না, সাকিব খান না? আচ্ছা, ছেলেদের মধ্যে একজন আসবে যে কখনো মিথ্যা কথা বলে নাই, যে এখনো ইনোসেন্ট। এই বলার আগে তো চলে আসছে, এ কখনো মিথ্যা কথা বলে নাই না? কখনো মিথ্যা কথা বলে নাই মনে হয়। যাক, ঠিক আছে। আচ্ছা, আপনার নাম কি?
Sohel Rana,
আপনি জব করেন কোথায়?
SQ station.
SQ station. এ হচ্ছে স্টেশনের এই পাশের জন হচ্ছে বিড়ি কিনার না?
আচ্ছা ঠিক আছে, স্টেশনের আপনার নামটা সোহেল রানা। সোহেল রানা ভাই একটু এই সাইডে দাঁড়ান। দেখছেন কোন দিক দাঁড়াইছে, দেখছেন উপায় আছে? আচ্ছা আমার তো একটা ব্যাগ আছে, ব্যাগটা যত্ন সহকারে সাজানো আছে। ব্যাগের ভিতরে কি আছে আমি সেটা একটু দেখাচ্ছি। একটা চেন ছিল, চেনটা আমি খুলেছি, এবার দেখাচ্ছি। আপনার হাতটা দিয়ে দেন, একদম ভিতরে দিয়ে দেন। হ্যাঁ ওদিকে দেন, দেখান, দেখা যায় না। আচ্ছা সোহেল ভাই, হ্যাঁ বের করেন, বের করেন। ব্যাগটার ভিতরে কিছু আছে?
ভালোভাবে দেখে নেই।
আমি উল্টাই ছিল একটা চেনটা খুলে আমি দেখাচ্ছি এবং সোহেল ভাইকে দিয়েও দেখাচ্ছি যে ব্যাগটা দেখা যাচ্ছে খালি। এবং আপনার কাছে কত টাকার নোট আছে?
100 টাকা।
এবার আপনিও একটু দেখেন ব্যাগটার ভিতরে কিছু আছে কিনা, হাত দেন, সাপ আছে কিনা। একটা চেন ছিল, চেনটা আমি খুলে দেখাচ্ছি, আবার চেনটা খুলে দেখাচ্ছি। আচ্ছা সোহেল ভাই ওইটা দেখেন তো, ওইটা কি আসলে অরিজিনাল টাকা নাকি নকল না জাল নাকি? দেখেন তো আসলে কি 100 টাকার মতো দেখেন অরিজিনাল।
অরিজিনাল টাকা এটা,
স্টেশনের লোকে বলছে এটা বিশ্বাস করতে হবে, সে কিন্তু আমাদের সেলসিয়াসেরও না, বেরিয়ে গেল না, নাকি হিউজেরও না স্টেশনে। আচ্ছা অরিজিনাল টাকা তো।
অরিজিনাল টাকা।
আচ্ছা সোহেল ভাইয়ের জন্য একটা করতালি হয়ে যাক। রানা ভাই, রানা ভাই না সোহেল, সোহেল রানা, ও দুইটা নামই তার।
সোহেল রানা।
যাক আপনি 100 টাকার নোটটা এই ব্যাগের ভিতরে দিয়ে দেবেন, কোনোদিন মিথ্যা কথা বলেন নাই তো?
জি না,
যাক আমরা একজন সত্যবাদী লোক পেয়েছি। যাক ভাই আপনি কি বিবাহিত না অবিবাহিত?
বিবাহিত।
আপনারা যে চিন্তা করছেন সত্যবাদী একটা ছেলে পাইছি বিয়ে করা যাবে, সুযোগ নাই, সুযোগ নাই, কোনো মতে সুযোগ নাই, তাদের বিয়ে হয়ে যায় আরো আগে, বুঝছেন? যাক ওই 100 টাকার নোটটা আপনি এই ব্যাগের মধ্যে দিয়ে দেন, দেখা যাচ্ছে না, এভাবে দিয়ে দেন। পিছনে আরেকজনে বলতেছে 1000 1000, সর্বনাশ করছে রে। এখন 1000 না বানাইলে কবে আপনি কেমন ম্যাজিশিয়ান হইলেন? 1000 বললাম, 1000 বানাইতে পারলেন না। আচ্ছা যাক, কত টাকার নোট? 100 টাকার নোট এখনো কি আছে?
আছে আছে 100 টাকা নোট,
এখনো দেখা যাচ্ছে। আচ্ছা কত টাকার নোট দিছে সে?
100 টাকা।
100 টাকা। আপনি একটু এই 100 টাকা উঠাবেন, ঠিক আছে? একটু মন্ত্র বলবো তারপর মিউজিকটা পেলে।
1000 টাকা নোট হবে।
1000 টাকার নোট হইলে ভালো হয়, শুনছেন? আচ্ছা আপনি একটু উঠান, উঠান।
একটু সাউন্ডটা স্লো করুন। নতুন যখন ছেলে দেখতে হয় না মেয়েদের, তখন মেয়েরা যেরকম করে সে সেরকম করতে আছে। যে অরিজিনাল বলমু নকল বলমু। কি মনে হয় আপনার?
অরিজিনাল।
Original sure?
জি।
আচ্ছা, আমার 1000 টাকার নোটটা দিয়ে দেন তো। আছে এখনো আছে?
না না, এটা রাইখা দেখ,
জি আছে।
এটা রাইখা দেখ, রাইখা দেখ।
আছে, দেখা যাচ্ছে না। আচ্ছা, এবার সোহেল ভাই আপনি একটু আবার একটু উঠান। আসলে কি সে 1000 পাইছিল? আমি তো এটাই বুঝতে পারতেছি না। কই উঠান,
100 টাকা মিশা কথা কইছে ওই আপু, মিশা কথা বলছে, আসলে 100 টাকা নোট।
আবার দেন তো। আছে না এখনো তো আছে। কত টাকার নোট দেখেন তো আপনি?
1000।
কি বলে বুঝলাম না তো আমি। 1000, আবার দেখেন
জি 1000।
1000। ভাই আপনি দেখেন তো, সোহেল ভাই তো আর মিথ্যে, সে সত্যবাদী।
100 টাকা।
সে বলছে 100, সে বলে 1000। আবার দেখেন, ভালো করে দেখেন।